তো বন্ধুরা, আসছিলাম গ্রামের বাড়িতে আর আমি এখন চলে যাব। আর এই দেখো মা কি তুলে দিচ্ছে আমার কতগুলা, কি মা কি তুলছো?
উস্তা।
ওস্তা, কতগুলা ওস্তা ছেড়ে দেবে, দেখি কেমন দেখাও তো।
এই যে
এই যে, আর ওই যে বাবা এখানে, বাবা তুলছে লাফা, গ্রামের লাফা কি সুন্দর হয়েছে। ওগুলা টাউন বন্দরে পাওয়া যায় না, এই জন্য বাবা কাইটা দিচ্ছে। দেখি কেমন হয়েছে দেখাও তো।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে
অনেক খুব সুন্দর হয়েছে। আর এদিকে মা তুলছে
উস্তা।
উস্তা, এই গাছটা, এই গাছটা থেকে তুলছে, এই গাছটা থেকে তুলছে।
হুম হুম এই যে গাছ থেকে ছিঁড়ছি।
গাছটা খুব ছোট ছিল, মা এই যত্ন করে তুলছে। আর ওই যে দূরে মাসি আসছে, মাসি কি নিতে আসো? ওই যে মাসি এদিকে যাচ্ছিল খরচা নিয়ে, মাসি দেখে মাসি ওইখানে আসছে।
এই যে লাফা কিন্তু খুব ভালো হয়েছে, লাফা কিন্তু মোটা মোটা, এই যে মোটা, এই যে বাম্পার মোটা, এই যে এই যে
লাফা লাফা খুঁজি।
দেখা যাইতেছে।
এই যে দেখো, এই যে বাম্পার মোটা, এই যে এই যে মোটা, এই যে দাও আছে হাতে, দাও আছে হাতে, দাও দিয়ে কাটতে হয়।
তো বাই, এগুলা দিয়ে এখন চললাম।
হ্যাঁ হ্যাঁ,
বাই করে দাও, বাই করে দাও,
হ্যাঁ হ্যাঁ।
এই যে মোটা মোটা লাফা, এই যে মোটা মোটা, এই যে দাও দিয়ে কাটতে হয়, দাও দিয়ে কাটতে হয়।
বাই।
তুই আয়।